খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, লোকসভায় তৃণমূলের সংসদীয় দলের গৃহযুদ্ধ হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নেমে এলো একেবারে হাটের মাঝে। এনে ফেললেন এই যুদ্ধের এক পক্ষ প্রবীণ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নয়াদিল্লিতে সাংবাদিক বৈঠক করে দলের তিন সাংসদকে নিশানা করেছেন লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দুজনের নাম নিলেন, বহু অনুরোধ উপরোধেও একটা নাম উজ্জ্বল রাখলেন, কিন্তু বুঝিয়ে দিলেন তিনি কার কথা বলতে চাইছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি নাম করেছেন দমদমের সাংসদ সৌগত রায় এবং বর্ধমান দুর্গাপুরের সাংসদ তথা প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদের। তাদেরই পাশাপাশি কল্যাণের নিশানায় থাকা মহিলা সাংসদ কি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র? প্রশ্ন সত্ত্বেও কোনো নাম করেননি কল্যাণ। সারাক্ষণ বলে গিয়েছেন এক মহিলা সাংসদ, ওই ভদ্রমহিলা। সৌগত এবং ওই মহিলা সাংসদকে এক বন্ধনীতে ফেলে কল্যাণ বলেছেন, সৌগত রায়ের কোনো ক্যারেক্টার বা চরিত্র আছে নাকি? নারদার টাকা নিয়েছিল মনে নেই? নারদার চোর আর এর তার থেকে গিফট নেওয়া সব দু নম্বরিগুলো এক জায়গায় হয়েছে। দু নম্বরীদের এক জায়গায় হতে বেশি সময় লাগে না। উল্লেখ্য, বিদেশে থাকা ব্যবসায়ীর কাছ থেকে উপহার নিয়ে সংসদে আদানি এবং মোদীকে জড়িয়ে প্রশ্ন তোলার অভিযোগে গত মেয়াদের শেষ পর্বে সাংসদ থেকে মহুয়াকে বহিষ্কৃত হতে হয়েছিল। এরপর থেকে গিফট নেওয়ার প্রসঙ্গ তুলে কল্যাণ সেটি ইঙ্গিত করতে চেয়েছেন। প্রসঙ্গত, সৌগতকে নারদ গোপন ক্যামেরা অভিযানে হাতে নগদ টাকা নিতে দেখা গিয়েছিল। মহুয়ার তরফে এখনো পর্যন্ত প্রকাশ্যে কল্যাণ সম্পর্কে কোনো মন্তব্য করা হয়নি। তবুও মহুয়ার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে কোনো সাড়া মেলেনি তার তরফ থেকে। তবে তৃণমূল সংসদীয় দল সূত্রের খবর, কল্যাণের দুর্ব্যবহার নিয়ে তিনি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে চিঠি লিখেছেন। সেটি মঙ্গলবার সকালেই মমতার কালীঘাটের বাড়িতে পৌঁছেছে। ঘটনাচক্রে কল্যাণের সাংবাদিক বৈঠক হয়েছে তারপর এই সময় বা এই সময় সারণীটি অনেকের মতে তাৎপর্যপূর্ণ। তৃণমূলের অনেকের মতে মমতার বাড়িতে মহুয়ার চিঠি পাওয়ার পরে যদি কল্যাণ এরকম সাংবাদিক বৈঠক করে থাকেন, তাহলে তিনি তা মমতার অনুমোদন না পেয়ে করেননি। আবার অনেকের মতে মমতা ওই চিঠি খুলে পড়েছেন কিনা তা নিশ্চিত নয়। আরও তাৎপর্যপূর্ণ এই যে মহুয়ার চিঠির প্রসঙ্গে প্রশ্ন করা হলে কল্যাণ বলেছেন, আমি সংসদে সকলের বিরুদ্ধে লড়াই করি, একাই লড়াই করি, একটা অধিবেশনে না এলে বুঝবে। কল্যাণের আরও বক্তব্য, ইংরেজিতে ফটর ফটর করলেই কোনো পুরুষকে অসম্মান করা যায় না। দিদি যদি মনে করেন আমি ভুল করেছি বলে দিন, আমি সব ছেড়ে দিয়ে চলে যাব, আমার কি আছে, যা থেকে অনেকে এসব মনে করছেন। কল্যাণ ইস্তফা দেওয়ার কথা প্রকাশ্যে বলে পাল্টা চাপ তৈরি করে রাখলেন বলেই বিশেষজ্ঞ মহলের খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।